Daivi Prakriti কথাটা মাথায় রাখতে হবে যে দৈবী প্রকৃতি মানে কি, বারবার এই কথাটা আসবে। দৈবী প্রকৃতি হলো মিডল স্টেপ বা পুরো সাধনা বা পুরো আমাদের জীবনের, আমাদের মধ্যে যে ইচ্ছাটা চলে না যে আমরা এগাতে চাই, ভালো হতে চাই, এটা সম্পূর্ণ বেস করেছে দৈবী প্রকৃতির উপরে। আসুরিক প্রকৃতি বিনাশের দিকে নিয়ে যায়, মানে আসুরিক প্রকৃতি মানে যা আছে এরম আছে, আমি শেষ হয়ে যাবো, আমি বদলাবো না, এই এরম লোক কিন্তু কম পৃথিবীতে, তাই না? এত কনভিকশন সম্ভব?
এটার জন্য প্রচুর শক্তি লাগে।
অনেক লাগে।
মানে দেখতে পাচ্ছি ধ্বংস সামনে, আমরা নড়বো।
এথিজম এর উপরই তো দাঁড়িয়ে থাকবে সব করে। তো আসরিক প্রকৃতি যদি এরকম হয় যে আমি যেমন আছি তেমনই থাকবো, যা হয় হবে, এটা খুব রেয়ার। এর মানে এটা এই কথাটা যে বলবে এমনিতে বুঝতে পারছি আর কিছু করার নেই, গল্প শেষ, খেলা শেষ, ঠিক আছে, আর কিছু করার নেই। কিন্তু দৈবী প্রকৃতির আধারে আমরা অসুরা দৈবী প্রকৃতির মাঝামাঝি, আমি যেমন আছি তার সাথে আমি স্যাটিসফাইড নই। এর মানেই হলো জীবন কিন্তু কিছু ইমপ্রুভমেন্ট দাবি করছে। যদি যেমন আছে তেমন স্যাটিসফাইড হয়ে যাও, যদি আসরিক প্রকৃতির হয় তাহলে বিনাশ হবে, ঠিক আছে, এবং যদি ব্রহ্মজ্ঞানী হও তাহলে সৃজন বিনাশের পার। এই দুজনকে কিছু বলা যায় না। জ্ঞানীর মধ্যে পরম সন্তুলন দেখা যায় আর অজ্ঞানীর মধ্যে পরম অসন্তুলন দেখা যায়, যেখানে আলটিমেট পরম এসে গেছে আর কিছু বলার নেই, আমি এমনই থাকবো, ঠিক আছে। এটা অজ্ঞানী বলবে, আসরিক সম্পদে বলবে। জ্ঞানী বলবে যে আমি আছি কোথায়, তাই যা আছে তা থাকবে। প্রজ্ঞাবান বলবে যা আছে তা থাকবে। আর অসুর আসরিক সম্পদের পার্থক্য কি? সে বলবে আমি যেমন আছি তেমনই থাকবো, এইটা পার্থক্য। কিন্তু বেশিরভাগ মানুষ মাঝে, যে বা যারাই বলছে আমি যেমন আছি কিন্তু তা আমার জন্য সাফিসিয়েন্ট নয়, এরা সব এদের প্রত্যেকের কাছে জীবন দাবি করছে যে ইনসাফিসিয়েন্টনেস, অভাব বোধে আছে। তো এই প্রত্যেকটা ব্যক্তি কিন্তু তাদের জীবন তাদের কাছ থেকে কোনো রকম ট্রু এফোর্ট দাবি করছে। তারা ওই ওই গোত্রীয়, তাদেরকে চেষ্টা করতে হবে, এগাতে হবে। সম্পূর্ণ নিশ্চেষ্ট অহংকারে হয় আর জ্ঞানে হয়। নিশ্চেষ্ট অহংকার নড়বে না, ইট নড়ে না, চুপচাপ পড়ে আছে, আর আকাশও নড়ে না, চুপচাপ দাঁড়িয়ে আছে। আকাশ প্রাণবন্ততায় ভর্তি আর ইট জড়তায় ভর্তি। তো এইরকম আমি একটা কথা বলেছিলাম, দৈবী প্রকৃতি মানে হলো এটা একটা অদ্ভুত গুণ।
কার হয় কার না হয় আমার জানা নেই, কোন জন্মের, হয়তো এই জন্যই বিভিন্ন জন্মের কনসেপ্ট আনা হয়েছে যে আগের জন্মে অনেক সুকৃতি ছিল হ্যান ত্যান, কারণ কেউ কোনো উত্তর হয়তো পায়নি খুঁজে, তখন আগের জন্ম পরের জন্ম বাবা মা হ্যান ত্যান এটা ওটা সংস্কার ইত্যাদি কথা বলেছে। অবশ্যই এগুলো কিন্তু লজিক্যালি দেখলে একটা এফেক্ট আছে। তোমার বাবা মা খুব প্রফেসর, তো তোমার মধ্যে সেই প্রফেসরই গুণ আসবে, ঠিক আছে। কিন্তু তাহলে বিষয়টা এসে যায়, তাহলে এরকম চেষ্টা করা হচ্ছে বোঝানোর, তো হিরণ্যকশিপুর ঘরে প্রহ্লাদ কি করে হয়ে যায়? মুশকিল। আবার কংসের ভাগনা কৃষ্ণ কি করে হয়ে যায়? এটা খুব চিন্তার বিষয়। তখন আবার গল্প ফাঁদা হয়েছে যে কয়াধু যে এর স্ত্রী, হিরণ্যকশিপুর স্ত্রী, তিনি বসে ভাগবত শুনতেন। চেষ্টা করা হয়েছে কোনোভাবে যে সংস্কারটাকে লজিকে ঢালার, কিছু না কিছু করেছে। কিন্তু তোমরাই বসে আছো অনলাইন অফলাইনে যারাই সবাই আছে, তোমাদের মধ্যে এমন হতেই পারে একজনের মনে হচ্ছে হ্যাঁ এত কিছু খাটাখাটনি করার দরকার আছে, আবার একজনের মনে হচ্ছে যে না না এই জিনিসগুলো তো সুন্দর, চেষ্টা তো করা উচিত। তোমরা হয়তো দুই ভাই, কিন্তু দুইয়ের মধ্যে ভেদ হয়ে যাবে। এটা যে কেন হয়, আমি যখন বলছি দৈবিক প্রকৃতির প্রতি সম্মান, মানে দিব্যতার প্রতি সম্মান, তখন এটা সম্পূর্ণ একটা আনকন্ডিশনড ভিতরের ভাব। এটাকে কি সাধা যায় না? একদম সাধা যায়, কিন্তু এই সাধার ইচ্ছাটাও কিন্তু আনকন্ডিশন। কেন যে হয়? অস্তিত্ব কার মধ্যে বিধান করবে? অভয়, তারপরে ক্ষমা, দয়া, সত্য, এইগুলোর প্রতি সম্মান। তুমি যে স্তরেই থাকো এগুলোকে সম্মান করাই, আমি বলেছিলাম যে এগুলি তোমার জীবনে আসা। তাই সম্মান কি করে হয়? একদম হান্ড্রেড পার্সেন্ট বলা যাবে না কি করে হয়। বাড়িতে যদি বাবা মা দৈবী প্রকৃতি হয় তাহলে হয়ে যাবে, গ্যারান্টি তো নেই। তাহলে তো কোনো সৎ বাবা মার কোনো অসৎ সন্তান হবেই না। তাহলে কুপুত্র যদি হয় কথাটা কুমাতা কখনো নয়, কথাটা খাটবেই না। তাহলে যদি সুমাতা হয় তাহলে কুপুত্র হতেই পারে না, কি করে হয়? তাহলে কোথাও যেন অস্তিত্ব কর্তৃক নির্ধারিত। এবার এই কথাটাও যদি তুমি বলে দাও কি জানি ভগবান আমায় কেমন বানিয়েছে, আমি বলবো একদম ঠিক বলেছে, তোমাকে হয়তো দৈবী প্রকৃতি দেয়নি, be relax, hundred percent relax, অসুবিধা নেই। তা যদি না হতে পারো, don't cheat yourself, নিজেকে চিট করে কোনো লাভ নেই। তো সেই জন্য আর দৈবী প্রকৃতির আরেকটা অর্থ, এই প্রতি সম্মান থেকে যাওয়া একটা ইটসেলফ খুব পজিটিভ দিক জীবনের। একদিন বলতে ছাড় তো বাদ দে তো, একদিন খেয়েই বা নিলি, উদাহরণ বলছি এটা, কি আছে রোজই তো ডায়েট করি, একদিন খেয়েই বা নিলি, এই জন্য না না ঠিক আছে দাদা, শরীরটা তো শরীরই, খাবো তো বটেই, খাবো না কিন্তু ওই রকম ভাবে নয়। এই যে ব্যক্তি একটু সামলালো, এবার হতেই পারে সে মোটা হওয়ার জন্য সামলাচ্ছে এটা নয়, স্বাস্থ্যের জন্য সামলালো। হতেই পারে যে একজন মডেল এই কথাটা বলছে, মডেল এগুলো কিন্তু খুব ট্রিকি জিনিস আছে। হ্যাঁ, একটা মডেল বলছে যে না, আমি বিরিয়ানি, দাদা বৌদির বিরিয়ানি খাবো না, ঠিক আছে। তো মডেলের এটা কি সম্মান? কি এটা তাহলে?
নিজের শরীরের প্রতি আসক্তি,
আসক্তি তো বটেই, যে স্বাস্থ্য আরো শরীরের প্রতি ঝোঁক আছে। এটা একটা অদ্ভুত জিনিস। তুমি শরীর দেখিয়ে করবে কি? টাকা আনবে, পয়সা আনবে, ঠিক আছে, টাকা পয়সা এসে কি হবে? নেম ফেম আসবে, তারপর কি হবে?
এই আমি ভাবটা একটা বাড়লো জিনিসটা,
আমি ভাবটা বাড়লো, বেড়ে আমি ভাবটা বেড়ে কি করবে?
তার আনন্দ একটা আসে হালকা।
আনন্দ এলো, আনন্দটা কি? ভোগ, সেই তো কনজিউম করতে হচ্ছে। তা খুব মজা লাগলো, আমাকে খুব স্লিম একজন কেউ বললো, ঠিক আছে, স্লিম বলার চক্করে, ওই আনন্দের চক্করে আমি কি করলাম, খেলাম না, ঠিক আছে। ভালো করে ভেবে দেখো কি হচ্ছে, ডিলেমা। যতই তোমার মধ্যে বিষয়জনিত আনন্দ আসবে, ততই তোমার মনে হবে ভোগ করি, আনন্দ করি, কনজিউম করি। আর আবার কনজিউম করলে সঙ্গে সঙ্গে তোমার এই নেম ফেমটা আসবে না। এই ব্যক্তি কনস্ট্যান্ট ধিকি ধিকি পুড়বে, রুটি শেখার মতো হবে। তোমাকে তো পার্টিতে নিয়ে যাবে, ক্লিয়ার? বড় বড় পার্টিতে নিয়ে যাবে, থ্রি স্টার, সেখানে কি কি আছে? খাওয়া দাওয়া, মজা মস্তি, ওয়াইন, শ্যাম্পেন, আর এগুলো খেলে কি হবে? আস্তে আস্তে না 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 খাবো না, না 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 বলে না খেয়ে কোথায় যাবে? আরো বড় পার্টিতে, সেখানে গিয়ে সামনে দেখবে আরো ভোগ, বলবে না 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 না। মানে তোমার কর্ম তোমাকে যেদিকে নিয়ে যাচ্ছে, তোমার মন তার বিপরীত দিকে তোমায় টানছে, কনস্ট্যান্ট ফাইটিং। কিন্তু যে বলে এরকম কোনো, এটাই কিন্তু এখন বেশি। হ্যাঁ, সব ধার্মিকতা আমাদের কিন্তু আরো বড় ভোগের জন্য, ধ্যান করা ধ্যানী হওয়ার জন্য, শাস্ত্র পড়া ইনফরমেশন কালেক্ট করার জন্য। তুমি তো ফিজিক্স জানতে, দেখ ফিজিক্সের সাথে আমি গীতাও জানি, সবকিছু একটা কনজামশন। তো এই ব্যক্তি শান্তি লাভ করে না। সম্মান তখন হয় যখন খুব ন্যাচারাল আনকন্ডিশনড ওয়েতে তুমি স্বীকার করো, দেখো স্বাস্থ্য আসল কথা, খাওয়াটা কোনো বড় কথা নয়, খাবো বটে, কিন্তু স্বাস্থ্যের আগে তো খাওয়া হতে পারে না। বলে কেন হতে পারে না, এর কোনো কারণ নেই। বলে এটাই truth. জীবেরও প্রয়োজন আছে, স্বাদকোরকগুলো নষ্ট হয়ে যাবে, কিছু খাই না, নুনই খাচ্ছি না আস্তে আস্তে করে, তা নয়, কিন্তু স্বাস্থ্যের আগে তো জীবকে রাখা যায় না। আমি একটা জীবের জন্য স্টোম্যাক, লিভার সবকিছুকে তো বরবাদ করতে পারি না। এইটা হলো দৈবী প্রকৃতির প্রতি সম্মান, স্বাস্থ্যের প্রতি সম্মান। কোনো কারণ নেই, এটা একটা ন্যাচারাল আন্ডারস্ট্যান্ডিং। এই কথাগুলো হয়তো একজন মডেলে বলে দেবে, কিন্তু তার ভিতরে ভিতরে কি চলছে, আমার শরীরটা কে দেখবে, আমি একটা উদাহরণ দিয়ে বললাম, তোমরা যে যার স্তরে যেই যেই উদাহরণ হিসাবে নিয়ে নাও, কিন্তু সব ক্ষেত্রেই কন্ডিশনড আনকন্ডিশন। আনকন্ডিশনে যখন কিছুর প্রতি থাকে শ্রদ্ধা, তাকে সম্মান বলে। কন্ডিশনড হয়ে গেলে তাকে দোকানদারি বলে। ঠিক আছে? দৈবী প্রকৃতির আরেকটা গুণ হলো দেবতা দেয়, দদাতি। দৈবী প্রকৃতির একটা ন্যাচারাল এই যে সাধারণ সম্মান না, এই সাধারণ সম্মানে দেখবে তোমরা তোমরা সবাই ফিল করেছো কম বেশি, যারা যারা চেষ্টা করেছে একটু পজিটিভলি, এর সাধারণ একটা ফলাফল কি বলতো? Fulfilment, sense of well beingness. তুমি যখন কোন রকম খুব চেষ্টা করে কিছু মেনটেন না করে জীবন চর্যাকেই এমন বানিয়ে ফেলেছো যে সেটা স্বাস্থ্যপ্রদ, ওর ফলাফল স্বরূপ তোমার মধ্যে একটা স্যাটিসফ্যাকশন থাকে, I am quite okay. আর যে যত ওকে হবে সে তত দেবতা সদৃশ হবে, সে দেওয়ার যোগ্য হবে। যে যতই ওই মডেলের উদাহরণ দিলাম ওতে প্রবেশ করবে, সে তো কামড়াতে চাইবে, সে বলবে আরেকজন এগিয়ে না যায় আমার থেকে কোনোভাবে। আমি যদি উদাহরণ হয় যে আমি কেন খাবার কন্ট্রোল করছি, আমি আমি আমার স্বাস্থ্যের জন্য কন্ট্রোল করছি, তাহলে আর কোনো রিজন নেই এর পিছনে। আমি আমার স্বাস্থ্য ঠিক রাখছি, আমার স্বাস্থ্য ঠিক আছে, আমি আর হিংসক হতে পারি না, কারণ আমি কিছুর সাথে তো জড়িয়ে এটা করিনি। Simple reason. আমি ধ্যান করছি কেন? আমার শান্তির জন্য। কেউ আমাকে ধ্যানী মানুষের জন্য তো করিনি। কিন্তু এবার যদি তুমি ধ্যানী জাগার জন্য করো এবং আশ্রমে আরেকজন এসে গেছে তোমার দু ঘন্টা জায়গায় সে তিন ঘন্টা করে, তোমার ধ্যান চটকে যাবে, কিছু থাকবে না। এরকম হতে দেখেছি আমি এরকম অর্গানাইজেশন একদম কম্পিটিশন দিয়ে ধ্যান হচ্ছে। কি মুশকিল! তুমি সূর্য উঠে গেছে তখনও ধ্যান করছো ব্রাহ্ম মুহূর্ত থেকে, তা আমি রোদ উঠে যাবে অবধি ধ্যান করবো, চলছে খেলা। তো মজাদার বিষয়, আমি রাত্রি দুটো অবধি জেগেও গিয়ে ধ্যান করেছি। How great I am. কিছু করার নেই, এটা হাসির কিছু নেই, কারণ হাসি কেন হয় বলতো, আমরা করিই নাই সব, ওই জন্য হাসি আসে। যেখানে ব্রহ্মচারীরা ছিল তাদের কাছে তো ভাবনা, তারা সো কল্ড সংসার জিনিসগুলো ছেড়ে দিয়েছে, তো তাদের কাছে ধ্যান করাটাই তাদের আইডেন্টিটি হয়ে দাঁড়িয়েছে। আমি এটা বলছি it's not so good, কিন্তু হাসির কিছু নেই। দেখো ধ্যান করার জন্য এটা করে, ভাই তুমি পনেরো মিনিট বসতে পারো না, তুমি কি বলবে সূর্যোদয় অবধি বসা, সেরকম ব্যাপার। এই যেমন বলছিলাম আগের দিনকে, এবিসিডি শিখলেই সব হয় না, সব তো হয় না, তাহলে শিখবোই না, তাহলে সব হয়ে যাবে, তা তো নয়। তো সেই রকমই দদাতি, দেবতা দেয়, যে যত দৈবী প্রকৃতির প্রতি আনকন্ডিশন সম্মান পূর্ণ হবে, তার মধ্যে ফুলফিলমেন্ট এমন থাকবে সে দেওয়ার যোগ্য হয়ে যাবে। তোমার কাছে যত পূর্ণ তত তুমি দিতে পারবে, তো তুমি তুমি শান্তি দিতে পারবে, তুমি কাউকে সাজেস্ট করছো সেটা দিতে পারছো, তোমার উপস্থিতি তার কাছে সুন্দর হচ্ছে, তুমি না চেষ্টা করেও যা বলবে তা এমনিতেই অন্যের সুবিধার বা তার এগিয়ে যাওয়ার কারণ হয়ে যাবে। দেওয়া মানে এই না যে তুমি টাকা দিয়ে দিলে শুধুমাত্র, তা তো নয়।
তো Daivi Prakriti আশ্রিত খুব বেসিক জিনিস এটা। তোমার কাছে ফুলফিলমেন্ট সেন্স না থাকলে তুমি অনন্য চিত্ত হতেই পারবে না। তোমার চিত্ত অন্য হবেই, এদিক ওদিক যাবেই। কন্ডিশন মানে এদিক ওদিক। আমি চাকরি কেন করি, তোমাদের দেখবে সবকিছু, আমি পড়াশোনা করে করছি, কেন করছি, সবকিছুর কন্ডিশন আছে। কন্ডিশন যার নেই সে ওই পড়াশোনার মধ্যেই বড় আনন্দ অনুভব করবে। খেয়াল রাখবে ভালো করে, এখানে আনন্দ অনুভব তো আমরা সবাই করব, পিছনে কিন্তু কিছু থাকে আমাদের খুব ডিপ রুটেড, যেটা সরিয়ে নিলে পড়াশোনাও করবো না। ডিপ রুটেড, ওটা হলো কন্ডিশন। ওটা কখন বোঝা যাবে ডিপ রুটেড হলে? যখন চ্যালেঞ্জ সামনে আসবে, দেখা যাক। যতক্ষণ মায়ার মধ্যে মজা আসছে, সুন্দর লাগছে, আনন্দ দেয় তো, ততক্ষণ মনে হয় আরে ভগবানের ইচ্ছা কি আছে রে জীবনে, তিনিই তো সব, সবই তো মায়া, একটু এদিক ওদিক হোক, ছুট কাকে বলে দেখবে, সব ঘুচে গেছে কোথায়। তারপর এই ব্যক্তি থাম থাম তোর তত্ত্ব থাক, আগে কাজে কাজ করি, সব ঘুচে যাবে। যদি না থাকে, কেউ ভালো শুধুমাত্র পড়ার জানার জন্য পড়ছে, কেউ খেলার জন্য খেলছে, মানে শুধু স্বাভাবিকভাবে, কেউ স্বাস্থ্যের জন্য নিজের শরীরকে মেনটেন করছে, এক্সারসাইজ করছে, তার মধ্যে স্বাভাবিকভাবে একটা ওয়েলবিংনেস থাকবে, আমি ভালো আছি ভাব থাকবে। এই ভালো আছি ভাবই তার মনকে চঞ্চল হতে দেবে না। অর্জুন যে বলে মন চঞ্চল, এই ভালো আছে ভাব চঞ্চল হতে দেবে না তাকে, দরকার পড়বে না চঞ্চল হওয়ার। ভালো আছে তো চঞ্চল কেন হবো, বেকার বেকার। যখনই আমাদের অভাব বোধ তখনই মন চঞ্চল হয়, কোন দিকে যাই, কোথায় গিয়ে অভাব বোধটা মেটাই। যার জীবনে প্রেমের অভাব, কথা আছে না প্রেম ধন বিলায় গোড়া রায়, যার জীবনে প্রেমের অভাব সেই ব্যক্তিই কিন্তু ধনের পিছনে বড় বেশি ছোটে। যে প্রেম পেয়ে গেল, যে ওয়েলবিংনেস পেয়ে গেল, যে পূর্ণতা পেয়ে গেল, সে ছুটবে কেন? এই নয় যে ছোটা উচিত নয়, সে বলে ছোটার কোনো কারণ দেখছি না, কি ছুটবো, কেন ছুটবো? তো এই জায়গা থেকে অন্য চিত্ততা আসে এবং তাকেই বলছে মহাত্মা। আনকন্ডিশনড ওয়েতে চলে যখন জীবনে শান্তি আসে এবং ছুট বন্ধ হয়, তাকে বলে মহাত্মা। বলছে আমাকে সর্বভূতের আদি আর অবিনাশী জেনে আমার ভজনা করে থাকেন। এই যে আদি অবিনাশী জেনে তার ভজনা বলছে, আর করতে হবে না, এবার ন্যাচারাল প্রসেসে আসবে। যেমন বলছে না অষ্টাঙ্গ যোগে প্রথমে কি সমদম, তারপরে আসন, তারপরে প্রাণায়াম ইত্যাদি করে এগোচ্ছে। তো ন্যাচারাল প্রসেসে যেই এসে যাবে আসন, প্রাণায়াম, প্রত্যাহার, এইবারে ধ্যান ধারণা সমাধি অটোমেটিক আসতে শুরু করবে। যেই মন প্রত্যাহার হয়ে গেছে, যেই মন জগতের থেকে উঠতে শিখে গেছে, বিষয় থেকে উঠতে শিখে গেছে, অভ্যাস হয়ে গেছে যার ওঠার, তার ধ্যান স্বতঃস্ফূর্ত।
সে বাজারে গেল, বাজার থেকে ফিরলো, এবার তার মনে আর বাজার নেই। এই বাজার না থাকাই ধ্যান। চুপ করে বসেছে, ধ্যান করার চেষ্টা করছে না, কিন্তু চুপ করে বসার পরে এবার কি করতে হবে? ও রান্না করতে হবে না, এবার তার রান্না ধ্যান। এবার বাজারে চুপ করে বসা নেই, এবার রান্না আছে, রান্নাটা করে গেল। রান্নার পরে রান্না করার কথা মনে নেই, এবার খেতে হবে, খেয়ে বিশ্রাম করতে হবে। যার মন প্রত্যাহারে সিদ্ধ হয়েছে, যে মন আগেরটার সাথে আটকে আটকে নেই, তার স্বাভাবিক নেচার হবে ধ্যান। যার ধ্যান হবে তীব্র হবে, তার মধ্যে বিষয়ে বা জগৎ প্রতি ধারণা বড় স্পষ্টতা, clarity আসতে শুরু করবে। যত clarity, এই ধারণা মানে কনসেপ্ট নয়, এই ধারণা মানে হলো স্পষ্টতা তীব্র হচ্ছে। ধ্যান যত, ধ্যানের গভীরে গিয়ে যে বিষয়টিকে যত দেখা হবে, অত clarity আসতে শুরু করে। যার ধ্যান সিদ্ধ হয়েছে তার clarity তত আসে। তুমি রান্না করছো, তারপর হয়তো ব্যালকনিতে বসে আছে, ব্যালকনিতে বসে হয়তো দাঁড়িয়ে রাস্তা দিয়ে লোকজন যাচ্ছে, তুমি ওর মধ্যে জীবনে কিছু তত্ত্ব বুঝে ফেলবে, কারণ এখন তোমার মাথায় রান্না নেই, ওটাই দেখছো। বুঝে যাচ্ছে বিষয়টা? ধরতে পারছো না? ধরতে পারলে বলবে। ধারণা, এইবারে যার মধ্যে ধারণা স্পষ্ট হতে শুরু করেছে, দেখো তার অটোমেটিক সমতা আসছে, অটোমেটিক সমতা আসতে শুরু করবে। সমাধি মানেই তো সমতা আছেটা কি? রিক্সাওয়ালাটা এই জন্য ছুটছে, আমি সেই জন্যই বাজারে গেছিলাম, বিষয়টা একই, একই জীবন খেলছে। যে যত শান্ত হবে বা যে যত সমাহিত হতে থাকবে, তার কাছে জীবন তত স্পষ্ট হবে। এটাই কিন্তু ভজনা। সে প্রত্যেক মুহূর্তে ভজনা করছে, আদি আর আমাকে আদি আর অবিনাশী জেনে জীবন খেলছে। এটা খুব ন্যাচারাল প্রসেস, আসতে থাকে। তা সাধার মধ্যে কিন্তু মনকেই সাধা আছে। দৈবিক প্রকৃতি মানে সত্ত্বগুণে প্রবেশ করা। যে যত সাত্ত্বিক হয়ে গিয়েছে, তার যার মন যত বেশি পূর্ণতায় ভরে গিয়েছে, তত বেশি সে মনের চঞ্চলতার তার প্রয়োজন পড়বে না। যত অচঞ্চল মন হবে, ততই সে জীবনের সিদ্ধান্তগুলোকে এমনিই বুঝতে পারবে। তো এটা প্রসেস। হুম।